ওভেন নেই, কেকের মোল্ডও নেই, কিন্তু কেক বানাতে ইচ্ছে করছে?
কোনো
চিন্তা নেই, সাধারণ একটা ফ্রাই প্যানে কেক তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফ্রাই প্যানে সহজেই মাত্র পনেরো মিনিটে কেক তৈরি করে নেওয়া যায়।
খুব ফ্রাই
প্যানে কেক তৈরি করলেও এই কেকটা হবে অনেক বেশি স্পঞ্জি আর খেতেও হবে অনেক বেশি মজাদার।
ভাব
ভাবছেন কিভাবে তৈরি করব? চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই কেকের রেসিপিটি। এখানে আমি কাপের মাপের একটা কাপ নিয়েছি।
চায়ের
এই কাপ দিয়ে এক কাপ চিনি নিয়ে নিব। আর এই চিনিগুলো আগে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন।
এক
এখন ব্লেন্ড করে নেওয়া চিনিগুলো প্যানের মধ্যে নিয়ে নিব। এরপরে একই কাপ দিয়ে এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিব। ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন।
অবশ্যই
অবশ্যই এই টিপসগুলো ফলো করলে আপনাদের কেকটাও হবে অনেক বেশি স্পঞ্জি। এবারে একই কাপ দিয়ে নিয়ে নিব এক কাপ ভর্তি করে সয়াবিন তেল।
তেল
দিয়ে দেওয়ার পরেই এখানে আমি এক চামচ ভরে ভরে বেকিং পাউডার দিয়ে দিব।
এর
পরেই এর মধ্যে দুইটা ডিম ভেঙে নিব। ডিমগুলো আগে থেকে ধুয়ে মুছে নিয়েছি। এখন একটা একটা করে ডিম এর মধ্যে ভেঙে দিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে দুই চামচ গুঁড়া দুধ অ্যাড করে নিতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিচ্ছি না।
এর
মধ্যে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নিবেন যাতে ডিমের গন্ধটা না থাকে। আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। একেবারে অনেক সময় ধরে মেশানো যাবে না, এতে করে এই কেকের মধ্যে অনেকগুলো ছিদ্র তৈরি হতে পারে।
যেহেতু
যেহেতু চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছি তাই বেশিক্ষণ নেড়েচেড়ে নিতে হবে না। আর এভাবে করে হালকা হাতে নেড়েচেড়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব কিছু কিশমিশ। কিশমিশটা যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। এগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে এর চারপাশ থেকে সমান করে নিব।
প্যানের
চারপাশে লেগে থাকা ব্যাটারগুলো একটু এভাবে করে সমান করে দিব। দেওয়ার পরে এখন টিস্যু দিয়ে চারপাশটা মুছে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
প্যানের
আর ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে ওই ছিদ্রটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে।
অবশ্যই
অবশ্যই মনে রাখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার তাপটা লো হিটে রেখে কেকটা বেক করে নিতে হবে। আর অপেক্ষা করব পনেরো মিনিট। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে নিব। আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে।
আপনাদের
আপনাদের হয়তো পনেরো মিনিটের একটু বেশি সময়ও লাগতে পারে। একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে।
এখন
এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি এই কেকটা ঠিকঠাকভাবে বেক হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছেন এই টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে কেকটা ঠিকঠাকভাবে বেক হয়েছে।
চুলাটা
অফ করে দেওয়ার পরে কিছুক্ষণ পরে একটা চামচ দিয়ে কেকের চারদিক থেকে ছাড়িয়ে নিতে হবে। আমার মতো তাড়াহুড়া করতে যাবেন না, এতে করে কেকটা ভেঙে যেতে পারে। হালকা হাতে উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কেকের এক পাশ থেকে ভেঙে ফেলেছি।
এখন
চামচ দিয়ে সুন্দরভাবে উঠিয়ে নেওয়ার পরে পরিবেশন করে নিব। আর দেখতেই পাচ্ছেন নামিয়ে নেওয়ার পরে কতটা লোভনীয় হয়েছে।
কেকটা
এখন আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি।
আর
কেকটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। আপনারা অবশ্যই একবার হলে বাসায় ফ্রাই প্যানে কেক তৈরি করবেন।
আজ।
এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।